মন যে কেমন সারাটিক্ষণ ভাবে তোমায় মনে।
মুক্তি ময়না দুইটা ক্যারেক্টারই আমার কাছে মনে হচ্ছে অনেক শক্তিশালী একটা ক্যারেক্টার। নারী বেস করে নারী প্রতিবাদের উপর এই সিনেমাটা নির্মাণ করতে যাচ্ছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আমার যে স্বপ্নটা নিয়ে এসেছি সিনেমা পাড়ায়, আমি যেন আমার স্বপ্ন পূরণ করে মরতে পারি। আমার জন্মদিনের দিনটা আমি যেন এক একটা সিনেমার নিউজ পাই। সবাই আমার জন্য দোয়া করবেন। 2018-তে আমি সিনেমায় পা রেখেছি। তো সেখান থেকে 2018 সালে আমি জার্নালিস্টদের খুঁজে বের করেছি যে কারা আছে, আমার নিউজ কে করবে। আর এখন আমি সবাইকে আমার কাছে পাচ্ছি। জাজ মাল্টিমিডিয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই। ইভেন তার থেকে বড় সুযোগ মুক্তি হিসেবে দেওয়ার জন্য ইফতেখার চৌধুরী স্যারের কাছে আমি বিশেষ কৃতজ্ঞ জানাচ্ছি। আর ময়নার জন্য আমি সোহেল রানা বয়াতি আমাদের একজন নতুন ডিরেক্টর হতে যাচ্ছে, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আর সবাই আমার জন্য স্পেশালি দোয়া করবেন, আর সবসময় আমার পাশে থাকবেন। আমি আপনাদের চাই, সবাই আমার একার, আমার একার, সবাই আমার ভালোবাসা। আর এই ভালোবাসা নিয়ে আমি ইন্ডাস্ট্রিতে চলবো ইনশাল্লাহ, অনেক দূরে এগিয়ে যাব।
তো আমরা ওই জায়গা থেকে চেষ্টা করছি যে আমাদের এই সিনেমা রিলেটেড যত লুক আছে, যত গোপনীয় ব্যাপার আছে, সেটা আমরা রক্ষা করার চেষ্টা করবো এবং এক্ষেত্রে শিল্পীরাই আমাদের সবচেয়ে বেশি সহযোগিতা করবেন, আমরা সেটা আশা করতে পারি। এই ধরনের একটা চলচ্চিত্রের ক্ষেত্রে যেটা ইকবাল ভাই বললেন যে আগেই যদি আমি দেখে ফেলি যে ময়না কেমন, আমি কেন হলে যাব, আমরা তো উপন্যাস একটা পড়লাম, ময়নাটার আমরা তো ফিজিক্যালি ময়নাকে দেখতে পাচ্ছি না, আমরা সেলুলয়েডে ময়নাকে দেখবো। সেই ময়নাটা যদি আমরা আগেই দেখে ফেলি, হ্যাঁ রাজদীপের আলাদা একটা লুক আছে, বাট আমরা সেই লুকটা অবশ্যই আমাদের যেটা টার্গেট, সম্পূর্ণ চলচ্চিত্র নির্মিত হওয়ার পরে চলচ্চিত্র মুক্তির যাবতীয় প্রক্রিয়া শেষ করে আমরা আমাদের চলচ্চিত্রের সকল লুক প্রকাশ করব এবং এই মর্মে আমরা সকল কলাকুশলীদের সাথে চুক্তি করেছি এবং আমরা আশা করব আমাদের গণমাধ্যম কর্মীরা আমাদের এক্ষেত্রে সহযোগিতা করবেন চলচ্চিত্রের স্বার্থে।
ছবি ছবি পিকচার।